একটা রাজনৈতিক দল তাদের প্রধান নেতাদের মধ্য থেকে যখন কথা আসে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা করা হয়েছে, ক্ষমতায় গেলে তারা সকল মামলা নাকি উইথড্র করে নেবে।
আমি আপনাকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
আমরা শঙ্কিত হয়েছি, তারা ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় গেলে জুলাই সনদ তারা আসলেই বাস্তবায়ন করবে কিনা। আমরা শঙ্কিত রয়েছি, গণভোটের রায়কে তোয়াক্কা করে আবার কোন ফ্যাসিজম তারা কায়েম করবে কিনা। তাদের নেতা খুব হাস্যোজ্জ্বল ভাবে বলেছে, এদেশে নাকি পেঁয়াজের সংরক্ষণাগার করার জন্য এটা খুব বেশি প্রয়োজন, গণভোটের চাইতে বেশি বেশি প্রয়োজন সেটা।
গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। গণভোট উৎপাদনের চেয়ে সেই টাকায় পেঁয়াজ সংরক্ষণ বা কোল্ড স্টোরেজ যদি স্থাপন করা হয়, এটা বোধহয় কৃষকদের কাছে গণভোটের চেয়ে অনেক বেশি গ্রহণযোগ্য।
তা আমরা তো বলি, বাংলাদেশের জাতীয় নির্বাচনে প্রায় 2995 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। তো এই বরাদ্দের কি দরকার আছে? এই 3000 কোটি টাকা এটা জনগণের মধ্যে, এখনো পর্যন্ত বাংলাদেশে 30 লক্ষ বেকার আছে, এই বেকারদের মধ্যে ভাগ করে কর্মসংস্থান সৃষ্টি করলেই তো হয়, জাতীয় নির্বাচনের কি দরকার আছে?
আপনার নাম কি? আপনি কি করেন? ছাত্রলীগ করেন? না। তাহলে?
তোমার নাম কি?
আমার নাম সোহাগ।
তোমার পুলিশ ধরছে কেন?
আমার পুলিশ ধরছে, আমি আওয়ামী লীগের মিছিল করছিলাম সকালবেলা, 500 টাকা দিচ্ছিল আমারে 500 টাকা দিচ্ছিল স্যার, আমার মাফ করে দেন স্যার।
কতগুলা এইভাবে মিছিলে কতজন ছিল?
স্যার না, মিছিলে 10-12 জন।
প্রায় 40,000 আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে প্রায় 35,000-এর মতো তাদেরকে আবার জামিনও দেওয়া হয়েছে। তাদেরকে ধরে নিয়ে জেলখানায় জামাই আদর করা হয়, আপ্যায়ন করা হয়, গায়ে হাত দেওয়া হয় না। বের হয়ে গিয়ে তারা আবার হুমকি দামকি দেয়। আমরা বলতে চাই, কাদের ইন্দনে জাতীয় অপকর্ম করার সাহস আজও আওয়ামী লীগ পায়? এখনো জুলাইয়ের শহীদের রক্ত কথা বলছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন, একটা রাজনৈতিক দল তাদের প্রধান নেতাদের মধ্য থেকে যখন কথা আসে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা করা হয়েছে, ক্ষমতায় গেলে তারা সকল মামলা নাকি উইথড্র করে নেবে। আমরা শঙ্কিত হয়েছি, তারা ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় গেলে জুলাই সনদ তারা আসলেই বাস্তবায়ন করবে কিনা। আমরা শঙ্কিত রয়েছি, গণভোটের রায়কে তোয়াক্কা করে আবার কোন ফ্যাসিজম তারা কায়েম করবে কিনা।
আমরা খেয়াল করেছি তাদের নেতা হেয়ালিপনা করে বলেছে, তাদের নেতা খুব হাস্যোজ্জ্বল ভাবে বলেছে এদেশে নাকি পেঁয়াজের সংরক্ষণাগার করার জন্য এটা খুব বেশি প্রয়োজন, গণভোটের চাইতে বেশি বেশি প্রয়োজন সেটা। তা আমরা তো বলি বাংলাদেশের জাতীয় নির্বাচনে প্রায় 2995 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। তো এই বরাদ্দের কি দরকার আছে? এই 3000 কোটি টাকা এটা জনগণের মধ্যে, এখনো পর্যন্ত বাংলাদেশে 30 লক্ষ বেকার আছে, এই বেকারদের মধ্যে ভাগ করে কর্মসংস্থান সৃষ্টি করলেই তো হয়, জাতীয় নির্বাচনের কি দরকার আছে? তারা তো ধরেই নিয়েছে, তারা জুলাই সনদ মানে না, গণভোট মানে না, স্বাক্ষর করছে, এখন তারা নোট অফ ডিসেন্ট দিয়ে বসে আছে। তারা বাংলাদেশের সংবিধানের গুরুত্বপূর্ণ সংস্কার মানে না, তারা শুধু চায় একটা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় যাবে। ইতিমধ্যে যা লুটপাট করেছে তা দিয়ে কয়েক হাজার গণভোট করা সম্ভব। এই লুটতরাজ, এইগুলোকে বৈধতা দেওয়ার জন্য তারা শুধুমাত্র তথাকথিত একটা নির্বাচনই চায়। জনগণ তাদের এই ফন্দি বুঝে গিয়েছে, আর জনগণ ফুঁসে উঠেছে, আওয়াজ তুলেছে, সর্বস্তরের জনতা কথা বলছে। আমার যা মনে হয় কিছুদিন পরে তারাই বলবে বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো অবস্থা নাই, আমরা নির্বাচন চাই না। তখন আবার জনগণ ফুঁসে উঠে এই নির্বাচনই করাবে, তখন তারা আবার বয়ান ছাড়বে আলুর দাম বেড়ে গিয়েছে, আলুর ক্ষেত্রে ভর্তুকি দিয়ে জাতীয় নির্বাচন দেওয়ার দরকার নেই, পিছান। কারণ তারা যখন বুঝে নিবে যে তাদের ক্ষমতায় যাওয়ার কোনো স্কোপ নাই, সুযোগ নাই, জনগণের ম্যান্ডেটকে তারা আসলেই পছন্দ করে না। তারা চায় যত্রতত্র ক্ষমতা। তারা জনতাকে পছন্দ করলে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের স্বীকৃতি দেয়া, আহতদের স্বীকৃতি দেওয়ার জন্য জুলাই সনদের ভিত্তি এই বাংলাদেশে আরো এক বছর আগে দরকার ছিল। সেই আইনি ভিত্তির ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে এই নব্য ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টাকারী এই দলটি। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বলতে চাই, জনগণের পালস বোঝার চেষ্টা করুন, এখনো সময় আছে, বোঝার চেষ্টা করুন, নিকট অতীত থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করুন, অন্যথায় ইতিহাসের রাস্তা করে আবার নিক্ষিপ্ত হবে। জনগণ জেগে উঠেছে, বাতাস বৈরী বইছে, আমাদেরকে তৈরি থাকতে হবে, একটা ডাকে আবার রাস্তায় নামতে হবে, তুমুল ঘামতে হবে, জেগে উঠতে হবে, এ মাতৃকাকে আবার নতুন ভাবে সাজাতে হবে। সকলকে রাজপথে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। রাজপথে থেকে আমরা লড়াই করবো ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, জুলাই আন্দোলন, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ আজ এক নতুন সূর্যের স্বপ্ন দেখছে।
বাংলাদেশ আজ নতুন করে ফ্যাসিবাদ মুক্ত একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য প্রজন্মের এক জাগরণ তৈরি হয়েছে। আমরা কি জুলাইকে ভুলে গিয়েছি? জুলাইয়ের সেই শহীদদের রক্ত এখনো আমরা ভুলে যাই নাই। জুলাইয়ের আহত ভাইদের সেই কান্নার দৃশ্য এখনো আমরা ভুলে যাই নাই। জুলাইয়ের দিনের হাসপাতালগুলোতে চপ চপ রক্ত পড়ার দৃশ্য এখনো আমরা ভুলে যাই নাই। শহীদ পরিবারের শহীদ মায়েদের বাবাদের কান্না এখনো থামে নাই। অথচ জুলাইয়ের গণহত্যার বিচার নিয়ে টাল বাহানা চলছে। আজকে 1.5 বছর অতিক্রান্ত হয়েছে, আপনারা ধীর গতিতে জুলাইয়ের বিচার অতিক্রান্ত করছেন। এত এত চাক্ষুষ প্রমাণ থাকার পরেও এখনো পর্যন্ত একটি রায় দিতে পারেন নাই। আপনারা তো কোনো স্বাভাবিক প্রক্রিয়া ক্ষমতায় বসেন নাই, আপনারা তো কোনো স্বাভাবিক প্রক্রিয়া নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেন নাই, আপনারা জুলাইয়ের শত শত রক্তের উপরে ক্ষমতায় এসেছেন। জুলাইয়ের রক্তকে যারা ধারণ করতে পারবে, জুলাই শহীদ পরিবারের আকাঙ্ক্ষাকে যারা ধারণ করতে পারবে, তাদের শুধুমাত্র এদেশে ক্ষমতায় টিকে থাকার ম্যান্ডেট থাকবে। আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য অনেকে প্রজেক্ট হাতে নিয়েছেন। আওয়ামী লীগ কি মানুষ না পশু? আওয়ামী লীগ মানুষ নয়, মানুষের প্রতি মানুষ দয়া দেখায়, কোন পশুর প্রতি পশুর চেয়ে নিকৃষ্ট প্রাণীর প্রতি কেউ দয়া দেখাতে পারে না। আপনারা বক্তব্য দিচ্ছেন ক্ষমতায় আসলে আওয়ামী লীগের সব মামলা উঠিয়ে নেবেন। আপনাকে কে অধিকার দিয়েছে সব মামলা উঠিয়ে নেওয়ার? কে ম্যান্ডেট দিয়েছে সব মামলা উঠিয়ে নেওয়ার? আপনারা ক্ষমতায় আসার আগে নিজেদেরকে ক্ষমতার চেয়ারে কল্পনা করা শুরু করে দিয়েছেন। হাসিনাকে আমরা একটা লাল কার্ড দেখিয়েছি, যারা ভবিষ্যতে ফ্যাসিবাদী স্বৈরাচারী আচরণ করার চেষ্টা করবেন তাদের জন্য ডাবল লাল কার্ড এই প্রজন্ম তৈরি করে রাখবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এক একজন বিদেশ থেকে বসে বসে এই দেশকে পরিচালনা করছে। আপনারা দেখছেন খুনি হাসিনা ছাত্র সমাজের অভ্যুত্থানে পতন ঘটে হেলিকপ্টারে পালিয়ে গিয়েছে। তিনি যখন পালিয়ে গিয়েছিল তার নেতাকর্মীর কথা কি মনে ছিল না? তার নেতাকর্মীদেরকে মৃত্যুর মুখে রেখে যে নেত্রী পালিয়ে যায়, সেই নেত্রীর কথা ধরে যারা আজকে ইঁদুর দৌড় খেলা খেলছেন তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই। আপনাদের ন্যূনতম লজ্জা থাকার কথা ছিল, ন্যূনতম আপনাদের বিবেকবোধ থাকার কথা ছিল। যে নেত্রী আপনাদেরকে মৃত্যুর মুখে রেখে পালিয়ে যায় তার কথা আজকে আপনারা আবার নিজেদেরকে হুমকির মুখে ফেলছেন।
সাবধান হয়ে যান। গতকাল কয়েকদিন ধরে সারা দেশে যে অরাজকতা সৃষ্টি করেছেন, অগ্নিসন্ত্রাস শুরু করেছেন, ময়মনসিংহে বাসে আগুন দিয়ে গাড়ির ড্রাইভারকে হত্যা করা হয়েছে, ঢাকা সহ সারা দেশে অনেকগুলো গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। বাংলাদেশে এই অগ্নিসংযোগকারী এই ফ্যাসিবাদী কোনো রাজনীতি ভবিষ্যতে চলতে দেওয়া হবে না। বাংলাদেশের ছাত্র সমাজ সেটা হতে দিবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা সরকারকে আহ্বান জানাবো অতি সত্বর জুলাই গণহত্যা সহ বিডিআর হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছিল, শাপলা যারা শহীদ হয়েছিল, বাংলাদেশে অসংখ্য আলেম ওলামা নেতৃবৃন্দকে যারা হত্যা করেছিল, যারা জুলাই গণহত্যা চালিয়েছিল, তাদের প্রত্যেককে যথাযথ বিচারের আওতায় আনতে হবে। সংগ্রামী উপস্থিতি, জুলাই সনদ জুলাইয়ের অন্যতম আকাঙ্ক্ষা ছিল। এই রাষ্ট্রে দীর্ঘদিন যাবৎ রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমাদের বড় আকাঙ্ক্ষা ছিল জুলাইয়ের মধ্যে দিয়ে প্রত্যেকটি প্রতিষ্ঠান সংস্কার হবে, কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি একটি রাজনৈতিক দল তারা বারবার সংস্কারের পথে বাধা সৃষ্টি করছে, তারা বারবার প্রতিবন্ধকতা দিয়ে আবার নিজেদেরকে ফ্যাসিস্ট হয়ে ওঠার রাস্তা সবকিছু খোলা রাখার জন্য চেষ্টা করে যাচ্ছে। সংগ্রামী উপস্থিতি, এই নোট অফ ডিসেন্টের নামে যারা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে অস্বীকার করছেন, তারা এই জাতির সাথে প্রতারণা করছেন। এই জাতি কোনো প্রতারককে রাজনীতির মাঠে দেখতে চায় না। সংগ্রামী উপস্থিতি, যে জুলাই আন্দোলন ছাত্রদের অভ্যুত্থান জাগরণের মধ্যে তৈরি হয়েছে, অথচ আমরা দেখেছি এই সরকার অনেকগুলো সংস্কারের কাজে উদ্যোগ নিয়েছে, কিন্তু শিক্ষা সংস্কারের কাজে তারা উদ্যোগ নেয় নাই। আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে 30 দফা শিক্ষা সংস্কার দাবি উত্থাপন করেছি। আমরা সরকারকে বলতে চাই, এর প্রত্যেকটি দাবি যদি বাস্তবায়ন করা সম্ভব হয়, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বিশ্বের বুকে বিশ্বমানের একটি শিক্ষা ব্যবস্থায় পরিণত করা সম্ভব। আজকে যখন ডাকসু, জাকসু, রাকসু সহ বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র শিবিরের প্যানেল জয় হচ্ছে, তখন একটি চক্র হিংসায় তারা জ্বলে পুড়ে মরছে। তারা বারবার অবৈধ পন্থায়, তারা বামের পথে, ডানের পথে, নিচের পন্থা দিয়ে ক্ষমতায় আসতে চায়। তারা কখনো ছাত্র সমাজের ম্যান্ডেট নিয়ে কখনো ক্ষমতায় আসতে চায় না। আজকে যখন ক্যাম্পাসগুলো সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদক মুক্ত করার উদ্যোগ নেওয়া হচ্ছে, তখন একটি চক্র সে মাদকাসক্তদেরকে মাদকের অভয়ারণ্যে পরিণত করার জন্য মাদক কারবারিদের পক্ষ অবলম্বন করছে। আমাদের এই বাংলাদেশে যারা আধিপত্যবাদ কায়েম করতে চায়, তারা আমাদের ছাত্র সমাজকে ব্রেনলেস এবং মাদকাসক্ত প্রজন্ম হিসেবে গড়ে তোলার জন্য বারবার চেষ্টা করেছে। আমরা আমাদের এই ছাত্র সমাজকে মাদক মুক্ত করতে চাই। আমরা হীরক রাজার দেশের মতো কোন ব্রেনলেস প্রজন্ম তৈরি করতে চাই না, বরং মাদক মুক্ত একটি মেধাবী ইনোভেটিভ জাতি গঠন করতে চাই। এই জন্য যারা এই মাদকের পক্ষে অবলম্বন করবে তাদেরকে চিহ্নিত করবেন, তাদেরকে প্রতিহত করবেন।
সংগ্রামী উপস্থিতি, আগামী যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, ইসলামী ছাত্রশিবির একটি সচেতন ছাত্র সংগঠন হিসেবে আমরা দাবি করছি এই নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হতে হবে। আমরা প্রশাসন সহ এই রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি তারা ফ্যাসিবাদ এবং একপাক্ষিক অবস্থান তারা গ্রহণ করছে। তারা আধিপত্যবাদ এবং ভারতের ইশারায় তারা তাদের কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে। আমরা বলতে চাই, প্রত্যেকটি জায়গা থেকে ফ্যাসিবাদকে নির্মূল করে আগামী দিনে একটি নিরপেক্ষ, গ্রহণযোগ্য, অবাধ নির্বাচন অনুষ্ঠান করতে হবে। গণভোটের বিষয়ে আমাদের ভাইয়েরা বলেছেন, আপনারা গণভোটকে ভয় পান। গণভোট নিয়ে এত ভয় কেন আপনাদের? যদি মানুষের উপর আস্থা থাকে, সাধারণ মানুষের ম্যান্ডেটের উপর আস্থা থাকে, গণভোটকে তো ভয় পাওয়ার কথা ছিল না। এজন্য আমরা বলতে চাই, জুলাইয়ের সনদকে আইনি ভিত্তি প্রদানের জন্য, জুলাইয়ের শহীদ পরিবার আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আপনাদেরকে অবশ্যই সরকারকে গণভোটের আয়োজন করতে হবে। গণভোটের মধ্য দিয়ে জনগণের প্রকৃত মতামত এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। সংগ্রামী উপস্থিতি, আসুন এই বাংলাদেশকে নিয়ে আমরা যে স্বপ্ন দেখছি, শহীদ পরিবার যে স্বপ্ন দেখছে, সে স্বপ্ন পথে আমরা অবিরাম ছুটে যাব। আমরা এই শহীদ প্রজন্ম হিসেবে আমরা বলতে চাই যে বাংলাদেশ গড়ার যে সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগকে আমরা আর হাতছাড়া হতে দিব না। আমরা প্রয়োজনে প্রত্যেকে আবু সাইদ হয়ে উঠবো, আমরা প্রত্যেকে শহীদ মুগ্ধ হয়ে উঠবো, শহীদ আলী রায়হান হয়ে উঠবো, কিন্তু বাংলাদেশকে আর পথ হারাতে দিব না ইনশাআল্লাহ।